বলবো সেজেগুজে আপুরে হে কোথায় যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরখাটা পরে যাও, বোরখাটা পরে গেলে লাভ কি জানিস তোরে, বকাটে যুবক দেখে দেবে না রে শীষ তোরে, রিক্সা চালক দেখে দেবে না রে শীষ। চিল্লায় বলেন ঠিক কিনা? এত যদি হয়ে থাকে অর্থের অভাব, আমাদের কাছে এসে বলো সেই ভাব, আমরা কজন দেখি বন্ধু মিলে একটা বোরখা কিনে দেব চাঁদা তুলে। চিল্লায় বলেন ঠিক কিনা? এক দোস্ত, এই বউদেরকে পর্দা করান লাগবে, এই কন্যাদেরকে পর্দা করাতে হবে। আপনার আমার স্ত্রীরা, আপনার আমার সন্তানরা পর্দার ভেতরে থাক না থাকলে বিশ্বনবী বলে কখনো জান্নাত নাই। নবী আমার জান্নাতে চলে গেল, জান্নাত দেখিয়া নবী।